জীবনে একবার হইলেও সোনার মক্কা মদিনা সফর করিয়া নবীজির রওজাখানা দেখিয়া দেখিয়া সালাম জানানোর সুযোগ দিয়া দেন, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একশো বিশ টাকা দিছে একজন মেয়ে মানুষ। আল্লাহ ওনার দানখানা কবুল করেন, মনের কামনা বাসনা পূরণ করেন। আল্লাহ গো, জীবনে একবার হইলেও সোনার মক্কা মদিনায় সফর করার সুযোগ দেন, বলুন আমিন। আসেন ভাই, বাইরে যারা আছেন তাদেরকে অনুরোধ জানাইতেছি, কালেকশন চলে থাকবে, কিন্তু ওই যে একটা পরামর্শের কথা বলেছিলাম যে কিছুগুলা বস্তু যে স্টেজে উপস্থিত আছে, কালেকশন বন্ধ হবে না, দুইটা কাজ একই সঙ্গে চলবে, কালেকশনও চলবে, বেচা কেনাও চলবে। যারা বাইরে আছেন তাড়াতাড়ি চলে আসুন, অল্প সময়ের মধ্যেই বেচা কেনার কাজও শুরু করা হবে, কালেকশনও চলবে, দুইটি কাজ একই সঙ্গে চলবে। বাহিরের মানুষদেরকে আমি অনুরোধ করতেছি, মা বোনদের বিলকিস পারবেন একটা মুরগি দিয়েছে, আল্লাহ ওনার দানখানা কবুল করেন, আল্লাহ বাড়িতে বরকত দিয়ে দেন। যে বান্দি আল্লাহ ওয়াস্তে দান করে গ, তাদের কামার ভিতরে সংসারে বরকত দেয়া দেন, মুরগির ভিতরে বরকত দেয়া দেন, বেমার ও মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, বলুন আমিন। নবীজির আদরের বেটি, নবীজির মহব্বতের বেটি, মেয়ে মানুষ একশো টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ ওনার দানখানা কবুল করেন। রব্বুল আলামিন তার মনের কামনা বাসনা পূরণ করিয়া দেন। বংশের আপনজন যারা কবরে শুয়েছে গো, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। জোরে জোরে বলুন আমিন। নবীজির আদরের বেটি কান্দে ফাতেমা, আজ বুঝি রে নূরের নবী আমার বিদায় হইয়া যায়। সামিন রহমান পঞ্চাশটি টাকা দিয়ে দিল। আল্লাহ ওনার দানখানা কবুল করেন, জোয়ানকে বয়সকে কবুল করিয়া নেন রব্বুল আলামিন। আল্লাহ সামিন রহমানের আগে পিছনে যত ধরনের মুসিবত আছে আল্লাহ সমস্ত মুসিবত নাই করিয়া রব্বুল আলামিন উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায়া দেন, বলুন আমিন। যেই নবীজির ছায়া পড়ে নাই মাটির দুনিয়ায়, তারে তো মানুষ বলা যায়। আমার বন্ধুগণ, আমি অনেক সময় ধরে আপনাদের সম্মুখে অনেক কথা বলেছি, অনেকেই টাকা পয়সা দিয়েছেন। আমি আপনাদের রব্বুল আলামিন আল্লাহ আমাদের অতি আদরের প্রিয় বন্ধু আজিবর মাস্টার সাহেব, আল্লাহ গো আল্লাহ তোমার নবীর ভালোবাসা অন্তরে নিয়া পাঁচ শতক টাকা দিয়া দিল গো, আল্লাহ ওনার দানখানা কবুল করিয়া নেন রব্বুল আলামিন। আল্লাহ ওনার মনের জায়েজ মকসুদগুলো পুরা করিয়া দেন রব্বুল আলামিন।
পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা নগদ, সাড়ে চার হাজার টাকা বাকি।
পাঁচ হাজার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আজিবর মাস্টার সাহেব কি, দিন ইসলাম কি। আজিবর মাস্টার সাহেব আল্লাহ এই সময়ের মধ্যে রব্বুল আলামিন, আমরা ভালোভাবে জানি মানুষটা জীবনে অনেকদিন বেঞ্চার স্কুলে কাম করেছিল, অত কষ্টের পরে আল্লাহ তুমি দয়া করিয়া চাকরিটা পারমান করিয়া দিছাও। আজিবার মাস্টার সাহেব যতদিন বেঞ্চার স্কুলে কাম করছে তাও তোমার নাম ভুলে নাই। আজকে চাকরি হওয়ার পরেও তোমার নবীর মহাব্বত অন্তরে নিয়ে গো পাঁচ হাজার টাকা দিয়া দিল। আল্লাহ ওনার দান খানা কবুল করিয়া নেন, বলুন আমিন। জীবনে একবার হইলেও সোনার মক্কা মদিনা সফর করিয়া নবীজির রওজাখানা দেখিয়া দেখিয়া সালাম জানানোর সুযোগ দিয়া দেন, বলুন আমিন।
রহিমা খাতুন একটা কোরআনের পয়সা দিয়া দিল, আল্লাহ ওনার দানখানা কবুল করেন, বলুন আমিন। আরো একটা সাথী দিয়া দিল, আল্লাহ ওনার দানখানা কবুল করিয়া নেন, জোরে জোরে বলুন আমিন। আর একজন মেয়ে মানুষ একশো টাকা দিল, আল্লাহ ওনার দানখানা কবুল করেন, বলুন আমিন। নবীজির আদরের বেটি কান্দে ফাতেমা, আজ বুঝি রে নূরের নবী আমার বিদায় হইয়া যায়। নবীজির দুঃখ দেখে আল্লাহ ডাকে আরশ মহল্লা, আজ বুঝি রে নূরের নবী আমার বিদায় হইয়া যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.